হৃদয়পুর নামক একটি ছোট্ট গ্রামে দুই তরুণ তরুণী থাকত, যাদের নাম ছিল রাজ এবং মেঘনা। রাজ ছিল একজন সহৃদয় কৃষকের ছেলে, দিনমজুর, চাষবাস করে তাদের সংসার চলতো। আর মেঘনা ছিল একজন শিক্ষিকার মেয়ে। যেহেতু রাজ ও মেঘনার বাড়ি একই গ্রামে, তাই তারা একই স্কুলে পড়াশোনা করত। তারা ছোটবেলা থেকেই একে অপরকে খুব ভালোবাসত। কিছু বছর পর রাজ অর্থাভাবের কারণে পড়া বন্ধ করে দেয়। রিনা স্কুল থেকে কলেজে ভর্তি হয়, পড়াশোনা করতে থাকে সে। রাজের পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার কারণে তাদের আর সেরকম দেখাও হতো না। তাদের ভালোবাসা ছিল একেবারে নিস্তব্ধ কিন্তু গভীর। তারা একে অপরকে খুব ভালোবাসত এবং খুব বিশ্বাস করত। তারা প্রায়ই গ্রামের বাইরে নদীর ধারে বিকেলবেলায় দেখা করতে যেত, বসে গল্প করত এবং কত স্বপ্ন দেখত তারা। রাজের ভালোবাসা ছিল মেঘনার জন্য অপরিসীম, আর মেঘনা অনির্বাণের সাদাসিধে মনের কথা বুঝতে পারত। কিন্তু তাদের ভালোবাসা ছিল সমাজের নিয়মে বাধাগ্রস্ত। মেঘনার পরিবার চাইতো না যে সে একজন কৃষকের ছেলেকে বিয়ে করুক, কারণ মেঘনার বাড়িতে ছিল ধনী পরিবারের এই পরিস্থিতি। রাজ ও মেঘনা দুজনেই সিদ্ধান্ত নিল যে তারা তাদের ভালোবাসাকে বিসর্জন দেবে না। তাই তারা দুজন মিলে একটা সিদ্ধান্ত নিল এবং তারা অনেক বাধা পেরিয়ে অবশেষে তারা দুজনে মিলে একটি ছোট্ট ঘর বানালো গ্রামের এক প্রান্তে। তারা দেখালো যে সত্যিকারের ভালোবাসা সব বাধাকে জয় করতে পারে। তাদের গল্প গ্রামের মানুষের কাছে একটি উদাহরণ হয়ে উঠল যে যে প্রেম এবং সাহস যখন একত্রিত হয় তখন এটি অবিশ্বাস্য সফল এনে দেয়। রাজ এবং মেঘনা তাদের সরল এবং নিষ্ঠাবান জীবনযাপনের মাধ্যমে অনেককে প্রেরণা দিয়ে গেল। সো আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমার আজকের গল্প আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং এরকম আরও নতুন নতুন গল্প পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে গল্প সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ।